আপনারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান আপনাদের জন্য কথাগুলো গুরুত্বপূর্ণ এবং আপনারা কি কি ভুল করলে আপনার চ্যানেলটা হারাতে পারেন সেই জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করে দেব এবং আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া টিভিটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। আসলে আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতে চাই আপনারা অবশ্যই শুনবেন, অবশ্যই জানবেন। তো না জানলে ভাই বুঝবেন না। তো আপনারা অনেকেই নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলে ভুলভাল কিন্তু প্রশ্ন করে থাকেন বা ভুলভাল ভিডিও আপলোড করে থাকেন। তো এক্ষেত্রে আপনার কি হবে, এক্ষেত্রে আপনি আপনার চ্যানেলটা হারাতে পারেন। তো কেন চ্যানেলটা হারাবেন সেই ব্যাপারে কিছু কথা আলোচনা করব এবং সেই টপিক নিয়ে আলোচনা করব যেগুলো আপনি কন্টিনিউ কাজ করলে ইউটিউব চ্যানেল আপনাকে দিতে পারে বা আপনাকে ভালো একটা ফরমেশন এনে দিতে পারে। তো আপনারা ইউটিউব এবং ইউটিউবে যে পরিমাণ কাজ করবেন, যে পরিমাণ আপনাকে কাজ করতে হবে সেই পরিমাণ আপনি কাজের দক্ষতা দেখাতে হবে, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমি বলবো আপনি কন্টিনিউ কাজ করুন, কন্টিনিউ কাজ করবেন এবং কন্টিনিউ কাজ করে এগিয়ে যাবেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। তো আমি যেটা মনে করি, আপনারা অনেকেই ইউটিউব চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল খুলে কিছু জানেন না বা ইউটিউব চ্যানেল খুলছেন হয়তো কেউ মাধ্যমে। আসলে ইউটিউব চ্যানেলের যেই নিয়মগুলো আপনাকে মানতে হবে, মেনে কাজ করতে হবে, সেই ইউটিউব চ্যানেলের নিয়মগুলো কি আপনি মানতেছেন? অবশ্যই সেগুলো আপনি খেয়াল রাখতে হবে। তো কি কি নিয়ম মানতে হবে সেগুলোর ব্যাপারে আমি আলোচনা করব। আসলেই আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পেজটা ফলো রাখবেন বা আমার চ্যানেল, আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া টিভিটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট দিবেন, কমেন্ট করে আমার মতামতটা আপনারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আসলেই টেকনাফ থেকে তেঁতুলিয়া এই নামটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আপনারা সকলেই মনে রাখবেন এবং সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি যে ভিডিওগুলো দিব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের উদ্দেশ্য করেই দিব, আপনারা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আপলোড করবেন এবং আমাকে আপনারা করে আপলোড করবেন এবং আমি যেই ভুলগুলোর কথা বলবো সেই ভুলগুলো সংশোধন করেই আপনারা ভিডিও আপলোড করবেন এবং সেইভাবেই চ্যানেলটা ধরে রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেল নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো আমি সেই জন্যই বলতেছি আপনারা কী কী ভুল করবেন না, যেমন অন্যের ভিডিও বিডমেন দিয়ে আপলোড করে বা ডাউনলোড করে নামিয়ে যেমন আপনার চ্যানেলে সরাসরি আপলোড করবেন না, এ একটা ভুল। 2 নম্বরে আপনি অন্যের ভিডিওর মিউজিক ব্যবহার করে আপনার ভিডিও কন্টিনিউ বানাবেন না, বানিয়ে সেটা আপনার ইউটিউব চ্যানেলে ডাউনলোড করবেন না। 3 নম্বরে আপনি সব সময় যে কোনো কাজ করবেন নিজের কন্টেন্টটা তৈরি করবেন, নিজের কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করবেন। 4 নম্বরে আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিওর ভিতরে এমন কিছু রাখবেন যেখানে এমন সৌন্দর্য একটা প্রকৃত দৃশ্য রাখবেন যেটা মানুষ দেখার জন্য আস্থা বোধ করে এবং দেখতে চায় এবং দেখে আপনার ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। তো এই সমস্ত ভুলগুলো কখনো করবেন না, আর যেগুলো আমি বলেছি সেই সিস্টেমে আপনারা কাজ করবেন, তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলে এগিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।